আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এক নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান দোয়া শেয়ার করব, যা শুধু আপনার দুনিয়ার জীবনকেই নয়, বরং আখিরাতের চিরস্থায়ী সফলতাকেও নিশ্চিত করতে পারে। কল্পনা করুন, একটি ছোট্ট দোয়া যা আপনার সমস্ত গুনাহ ধুয়ে দিতে পারে, যা কিয়ামতের দিনে আপনার আমলনামার পাল্লা ভারী করবে, যা জান্নাতের পথে আলোকবর্তিকা হয়ে দাঁড়াবে। এই দোয়াটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন, আমাদের শিখিয়েছেন। এটি আল্লাহর কাছে কতই না প্রিয়। এটি বলা যেমন সহজ, এর প্রতিদান ততটাই বিশাল। আপনি কি জানেন, এই দোয়া মাত্র কয়েক সেকেন্ডে পড়া যায়, অথচ কিয়ামতের দিন এর ওজন পাহাড় সমান হবে। এটি পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। তাহলে দেরি কেন? এখনই শিখুন, আমল করুন এবং শেয়ার করুন, যাতে সবাই এই অসীম সোয়াবে অংশ নিতে পারে। ভিডিওটি দেখুন, দোয়াটি শিখুন এবং নিজের জীবনের অংশ বানিয়ে নিন। এই দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালার কাছে অত্যন্ত প্রিয়, বলা অত্যন্ত সহজ, কিন্তু এর প্রতিদান অসীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থ, আমি আল্লাহর পবিত্রতা ও প্রশংসাসহ ঘোষণা করছি, আর আমি মহিমান্বিত আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, যিনি সর্বশক্তিমান, অপার করুণাময়। বিস্তারিত ব্যাখ্যা। এই দোয়াটি শুধুমাত্র একটি বাক্য নয়, এটি হৃদয়ের গভীরতম স্থান থেকে উচ্চারিত ভালোবাসা, আনুগত্য ও শ্রদ্ধার প্রতীক। এটি সেই পবিত্র বাক্য যা আমাদের সৃষ্টিকর্তার মহিমা ও ক্ষমতাকে কৃতজ্ঞচিত্তে স্বীকার করার এক অনন্য মাধ্যম। এক শব্দের ব্যাখ্যা। সুবহানাল্লাহ, কতই না মহান আমাদের প্রভু। তিনি সব ধরনের ত্রুটি, অপূর্ণতা ও দুর্বলতা থেকে সম্পূর্ণ পবিত্র, নিখুঁত ও মহিমান্বিত। ওয়া বিহামদিহি, যখন আমরা আল্লাহর প্রশংসা করি, তখন এটি আমাদের অন্তরকে প্রশান্তিতে ভরিয়ে দেয়, কারণ আমরা জানি আমরা সেই মহান সত্তার কাছে নিজেদের সমর্পণ করছি, যিনি আমাদের প্রতি সীমাহীন দয়ালু ও ক্ষমাশীল। সুবহানাল্লাহিল আজিম, কতই না মহিমান্বিত আল্লাহ। তাঁর অসীম শক্তি, জ্ঞান, দয়া ও করুণা আমাদের কল্পনারও অতীত। দুই, এই দোয়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ দোয়াটির বিশাল ফজিলতের কথা জানিয়েছেন। যে ব্যক্তি এই দোয়া সকাল বিকাল এক শূন্য শূন্য বার পড়বে, তার গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়।
সহিহ বুখারী হাদিস ছয় চার শূন্য ছয়, সহিহ মুসলিম হাদিস দুই ছয় নয় এক। কল্পনা করুন, আমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয়, তবুও আল্লাহ তা মাফ করে দেবেন। কি অপার দয়া আমাদের রবের! এই দুইটি বাক্য আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, যা বলা সহজ কিন্তু কিয়ামতের দিনে মিজানে, আমলনামার পাল্লায় ভারী হবে। সহিহ বুখারী হাদিস ছয় ছয় আট দুই, সহিহ মুসলিম হাদিস দুই ছয় নয় চার। এত সহজ অথচ এত মূল্যবান, আমরা কি সত্যি এটিকে অবহেলা করব? তিন, এই দোয়া পড়ার অপার উপকারিতা। আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি অর্জনের অন্যতম সহজ উপায়। গুনাহ মাফ হওয়ার একটি সুবর্ণ সুযোগ। আমলনামার পাল্লায় ভারী একটি আমল, যা কিয়ামতের দিন আমাদের মুক্তির মাধ্যম হবে। জান্নাতের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এটি পড়লে হৃদয়ে প্রশান্তি নেমে আসে, দুশ্চিন্তা দূর হয়, আত্মা পবিত্র হয়। উপসংহার: এই দোয়াটি ছোট কিন্তু এর প্রতিদান বিশাল। একবার কল্পনা করুন, এই ছোট্ট দোয়ার কারণে কিয়ামতের দিন আমাদের আমলনামা ভারী হয়ে যাচ্ছে, গুনাহ মাফ হচ্ছে, জান্নাতের দরজা আমাদের জন্য খুলে যাচ্ছে। তাহলে আর দেরি কেন? এখনই এই দোয়াকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলুন। সকালে, সন্ধ্যায়, নামাজের পর, হাঁটতে হাঁটতে, কাজের ফাঁকে, যতবার সম্ভব এই বরকতময় দোয়াটি পড়ুন। আল্লাহ আমাদের তাওফিক দিন যেন আমরা এই মহিমান্বিত দোয়াটি বারবার পড়তে পারি এবং এর অসীম কল্যাণ লাভ করতে পারি। আমিন। এমন আরও সুন্দর ও বরকতময় দোয়া শোনার জন্য আমাদের চ্যানেল Quran tafseer Bangla সাবস্ক্রাইব করুন। এখানে আপনি পাবেন কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান দোয়া, ইসলামিক জ্ঞান এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও, যা আপনার জীবন বদলে দিতে পারে। নতুন নতুন তথ্য ও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আপনার এক সাবস্ক্রিপশন হতে পারে দিনের খিদমতে এক মহান কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।